আরে মন্টু মন্টু রে, এ আমি কি শুনছি, এই দেশে বলে সবই রাজাকার। এতদিন শুনেছি দাড়ি আর টুপি আলা রাজাকার, ওয়াজ করলে একটু রাজাকার, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে যদি টুপি আর দাড়ি থাকে ও রাজাকার হয়ে যায়। কিন্তু বর্তমানে কি শুনছি রে, সবই বলে দেশের রাজাকার। আমি খুশি হয়েছি, কারণ হুজুর হুজুররা টুপি আর দাড়ি থাকলে হুজুর গারে এতদিন কইছে রাজাকার, আর সাধারণ মানুষগুলো শুনে গোয়ায় তালি পাড়ছে আর বলতেছে যে ঠিকই কইছে, ঠিকই কইছে। কিন্তু এখন বলে সবই রাজাকার, শুধু এই দেশে মুক্তিযোদ্ধারা, নাতিপুতি ছেলে পেলে তারা সবই রাজাকার। আমার শুনতে ভালোই লাগতেছে রে, আমরাও রাজাকার, ওরাও রাজাকার, সাধারণ মানুষ। তাহলে তো এই দেশে থাকা যাবে না, এই দেশ ছেড়ে আমাদের ওই পাকিস্তানে যাওয়া লাগবে, কারণ এই দেশে বসবাস থাকবে শুধু মুক্তিযোদ্ধারা, এই দেশে আমাদের থাকা যাবে না। ভালোই হইল, এতদিন আমরা হুজুররা কয়েকজন মাত্র ছিল, এই দেশ থেকে চলে যেতে হতো। এখন আমরা দোয়াল বেঁধে চলে যাব, এই দেশ এই মুক্তিযোদ্ধাকে দিয়ে এই দেশ থেকে চলে যাব। আমার ভালোই লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে? যদি রাজাকার শব্দটা পছন্দ হয় তাহলে কমেন্ট করে জানাবেন। আমরা শুনি শুনি তো আমরা আমাদের অভ্যেস হয়ে গেছে, আমাদের খারাপ লাগে না। আপনাদের ভালো মন্দ খবর অবশ্যই আমাকে জানাবেন, তাহলে।